৫৬টি জাতিগোষ্ঠীর প্রায় ১৫০ কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে ৫,০০০ বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা ও জানা চীন। সঙ্গে আছি আমি Kong Jia Jia Prema। সম্প্রতি চীনের গুয়াংজৌ, সাংহাই ও বেইজিং সফর করেছেন বাংলাদেশের ২২ সদস্যের তরুণ প্রতিনিধি দল। ১০ দিন চীনের বিভিন্ন স্থাপনা, জাদুঘর, কারখানা ও সুউচ্চ ভবন ঘুরে দেখেন তারা। বিস্তারিত জানাচ্ছেন ফয়সল আবদুল্লাহ।
চীনের তিন মেগাসিটি কুয়াংচৌ, সাংহাই ও বেইজিংয়ে সফর শেষে ২১ জুন রাতে বাংলাদেশে ফিরে আসেন দেশের বিশ্ববিদ্যালয় শিক্ষক, গবেষণাকর্মী, শীর্ষ ছাত্র সংগঠনের নেতা ও সংবাদকর্মীদের সমন্বয়ে গঠিত ২২ তরুণের একটি প্রতিনিধি দল। ১১ জুন চীন সফরে যান তারা। ১০ দিনের সফরে চীনের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পরিদর্শন ও তরুণদের সঙ্গে মত বিনিময় থেকে শুরু করে নগর পরিকল্পনা কেন্দ্র, নান্দনিক স্থাপনা, জাদুঘর, কারখানা, সেবা প্রদানকারী সংস্থা, অত্যাধুনিক গ্রন্থাগার, সুউচ্চ ভবন এবং পরিশেষে মহাপ্রাচীর ঘুরে দেখেন তারা। সফরটির আয়োজন করেছে Shanghai Institute for International Studies. এই দলে ছিলেন কয়েকজন শিক্ষক, ছাত্রদল, ছাত্রশিবির ও এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মী, গবেষক এবং সাংবাদিক সহ বিভিন্ন পেশার প্রতিনিধিরা। ১০ দিনে কেমন দেখলেন চীন? মতবিনিময় সভার পাশাপাশি সিএমজি বাংলাকেও প্রতিনিধিরা জানিয়েছেন তাদের নতুন করে চীন আবিষ্কারের কথা।
এখানে আমরা মূলত এসেছি আসলে নলেজ শেয়ারিংয়ের জন্য, নলেজ ট্রান্সফারের জন্য। তো আমরা আসলে প্রথমে গুয়াংজোর একটা ইউনিভার্সিটিতে কিছু সেমিনারের মাধ্যমে আমরা আমাদের থটস, ভিউ এগুলো আমরা এক্সচেঞ্জ করেছি, সাংহাইও করেছি এবং বেইজিংয়েও আমরা এটা করব।
সফরের প্রথম ৩ দিন প্রতিনিধিরা ঘুরে দেখেন কুয়াংতং প্রদেশের কুয়াংচৌ সিটি।
কুয়াংচৌর নয়নাভিরাম শামিয়ান দ্বীপে থাকা চীনের বিখ্যাত অভিজাত ৫ তারকা মানের হোয়াইট সোয়ান হোটেল পরিদর্শনের পরদিন সবাই যান কুয়াংচৌতে থাকা মুসলিম ধর্মাবলম্বীদের অন্যতম আকর্ষণ হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে। ১৩০০ বছর আগে থাং রাজবংশের শাসনামলে এই সাহাবী চীনে এসে প্রথম ইসলামের বাণী পৌঁছে দেন। এই সমাধি ও আশপাশের স্নিগ্ধ প্রকৃতি পরিদর্শনের সময় এখানে আসা চীনের অন্যান্য বাংলাদেশিদের সঙ্গেও কথা হয় প্রতিনিধিদের।
আমরা যারা, বিশেষ করে আমি অ্যাজ এ প্র্যাকটিসিং মুসলিম, আসার আগে একটু ভয়ে ছিলাম যেখানে হালাল ফুড পাবো কিনা এবং আমাদের যে ধর্মীয় রিচুয়াল চর্চা এগুলো ইবাদতগুলো ঠিকঠাক করতে পারবো কিনা। তো এখানে এসে আসলে সংখ্যাগুলো খুব কেটে গেছে এবং খুব আনন্দের সাথে বলতে হয় যে এখানে সব জায়গায় হালাল ফুড অ্যাভেলেবল এবং এত মজা, খাবারগুলো এত টেস্টি, আসলে নতুন একটা অভিজ্ঞতা আমাদেরকে দিয়েছে।
একই দিন প্রতিনিধিরা অংশ নেন কুয়াংচৌর গণমাধ্যম আউটলুক নিউ এরা ম্যাগাজিনের অফিস। সেখানে ম্যাগাজিনের সংবাদকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন তারা। এরপর কুয়াংচৌ থেকে সাংহাইতে গিয়ে সেখানকার প্রাণবন্ত সফরে প্রথম দিন সবাই ঘুরে দেখেন কুবেই সিভিক সেন্টার। পরিদর্শনের সময় নগর পরিকল্পনা প্রদর্শনী কেন্দ্রের বিভিন্ন ফ্লোর ঘুরে দেখেন বাংলাদেশের তরুণ প্রতিনিধিরা। এক ঝলকে দেখে নেন সুবিশাল ডিসপ্লেতে ১৭,০০০ বর্গ কিলোমিটার জুড়ে থাকা সাংহাইয়ের দীর্ঘ ৬,৫০০ বছরের ইতিহাস। ইয়াংজি নদীর অববাহিকায় পরিবেশ ও প্রতিবেশকে সঙ্গী করে সাংহাইয়ের এগিয়ে চলার নানা পরিকল্পনার সঙ্গে বাংলাদেশি তরুণ প্রতিনিধি দলকে পরিচয় করিয়ে দেন গাইড। বেইজিং পর্বে এসে প্রতিনিধিরা মি ইউন ডিস্ট্রিক্টের BAIC new energy super ফ্যাক্টরিতে চোখের সামনেই দেখতে পান অত্যাধুনিক চীনের সূতিকাগার। সুবিশাল কমলা রঙের রোবোটিক বাহু কি করে চটজলদি আস্ত বৈদ্যুতিক গাড়ি তৈরি করে ফেলছে তা দেখে চমৎকৃত হন তারা। সেই সঙ্গে তরুণ চোখে এড়িয়ে যায়নি চীনের পরিচ্ছন্নতা। বিশেষ করে রাস্তার মোড়ে মোড়ে ও সড়ক দ্বীপগুলোয় ফুলের সমারোহ দেখে মুগ্ধতা প্রকাশ করেছেন সবাই।
So this is a very clean city, Shanghai, especially Shanghai and Guangzhou also.
Beijing পর্বে আকর্ষণীয় আয়োজনের মধ্যে ছিল জাতীয় জাদুঘর, ফরবিডেন সিটি ও গ্রেট ওয়াল পরিদর্শন। জাদুঘরে প্রাচীন চীনের শত শত প্রত্নতাত্ত্বিক আবিষ্কার দেখে প্রতিনিধিরা বুঝতে পারেন চীন শুধু এআই বা রোবটেই পারদর্শী নয়, হাজার বছরের ঐতিহ্যকে সযত্নে আগলে রাখতেও দারুণ সচেষ্ট।
গুয়াংজুতে আমাদের প্রথম দিন যেদিন ভিজিট করা হলো, ওই দিনও আমরা বিভিন্ন ধরনের কালচার বা ওদের যে চাইনিজ ইথনিক কালচারের যে ট্রেডিশনাল অ্যাটায়ার থেকে শুরু করে সব কিছু এক্সপ্লোর করেছি। মোটামুটি সব কিছুই ভালো লেগেছে।
বেইজিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি নিয়মিত সংবাদ সম্মেলন কীভাবে অনুষ্ঠিত হয় সেটাও সরাসরি দেখেন প্রতিনিধিরা। সমাপনী অনুষ্ঠানে তারা তুলে ধরেন তাদের চীন দর্শন ও অনুভূতির কথা।
সাংহাইতে হয়ে গেল 2025 সালের মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস, যেখানে প্রদর্শিত হয়েছে কমিউনিকেশন ও কানেক্টিভিটি প্রযুক্তির নতুন উদ্ভাবন। এর মধ্যে নতুন প্রযুক্তির লক সিস্টেমের স্মার্ট গাড়ি থেকে শুরু করে স্যাটেলাইট সংযুক্ত রোবোটিক কুকুর প্রদর্শিত হয়েছে। এছাড়া উপস্থাপন করা হয়েছে 5G advanced প্রযুক্তি, সেই সঙ্গে 5G প্রযুক্তির ড্রোন, পরিধানযোগ্য অগমেন্টেড রিয়ালিটি ডিভাইস ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সেও এসেছে নতুন কিছু।
চোখ ধাঁধানো মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস সাংহাইতে ছিল এমন এক স্মার্ট গাড়ি যাতে একটি সিম কার্ডকেই ব্যবহার করা যাচ্ছে ডিজিটাল চাবি হিসেবে। চালক একটি সাধারণ স্ক্যান করেই গাড়ি আনলক করতে পারবেন এর মাধ্যমে। লাগবে না নেটওয়ার্ক, পাওয়ার বা ব্লুটুথের। আবার গাড়িটি চালকের স্মার্ট হোম সিস্টেমের সাথেও যুক্ত হতে পারবে। রাস্তা থেকেই তখন বাসার এয়ার কন্ডিশনারের মতো যন্ত্রপাতি সক্রিয় করতে সক্ষম হবেন ব্যবহারকারী। মোবাইল কংগ্রেসে দেখানো আরেকটি উদ্ভাবন হল স্যাটেলাইট সংযুক্ত রোবোটিক কুকুর। দুর্যোগপ্রবণ অঞ্চলে স্বাধীনভাবে কাজ করতে পারবে এটি। রোবটটি রিয়েল টাইম ফুটেজ পাঠাতে পারে এবং বিদ্যুৎ ও যোগাযোগ নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গেলে নিজে থেকেই প্রতিবন্ধকতা পেরিয়ে চলতে পারে। প্রদর্শনীর আরেকটি উল্লেখযোগ্য আকর্ষণ ছিল 5G advanced নেটওয়ার্কের ব্যবহার। সক্ষমতা, তথ্য আদান প্রদানের গতি, ল্যাটেন্সি এবং অবস্থান নির্ধারণে দারুণ সুবিধা দিতে দেখা গেছে এ প্রযুক্তিকে।
5G 技术不仅在传统的通信性能方面，
5G প্রযুক্তির তুলনায় 5G-A উন্নত যোগাযোগ করতে পারে। এর আপলিঙ্ক ও ডাউনলিঙ্ক ডেটা রেট বর্তমানে 5G এর তুলনায় ১০ গুণ দ্রুত। এআই সক্ষম সেন্সিং স্যাটেলাইট সহ অন্যান্য প্রযুক্তির সাথেও এটি যুক্ত হয়েছে। এতে 6G-র পথও প্রশস্ত হয়েছে।
应该说呢，它是 从5G 迈向6G 的一个必经之路。
চীনে 5G advanced বা 5G এ নেটওয়ার্কের ফলে কৃত্রিম বুদ্ধিমত্তা ও নেটওয়ার্ক তথ্যপ্রযুক্তির মধ্যে গভীর সংযুক্তির একটি নতুন ধারাও তৈরি হয়েছে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো ইতোমধ্যেই সর্বশেষ 5G এ বাণিজ্যিক নেটওয়ার্ক সরঞ্জাম ও টার্মিনাল ডিভাইস তৈরি করেছে।
多机器人协作场景，整个这个过程。
মাল্টি রোবট সমন্বয় প্রক্রিয়ায় আমরা 5G sensing প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি ও এআই মেশিন ভিশনের সমন্বিত ব্যবহার করেছি। এতে রোবটের দক্ষতা ও গুণমান নিরীক্ষণের মান অনেক উন্নত হয়েছে।
增强版，展现出对垂直行业的深度布局。
তথ্যে দেখা গেছে, ২০২৪ সালের শেষ নাগাদ চীনে 5G ব্যবহারকারীর সংখ্যা ছাড়িয়ে গেছে ১০০ কোটি। এদিকে মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস সাংহাইতে উঠে এসেছে কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তির মাধ্যমে চীনের ঐতিহ্যবাহী শিল্প খাতের যুগান্তকারী রূপান্তরের চিত্রটাও। প্রদর্শিত হয়েছে কিভাবে বড় আকারের এআই মডেলগুলো প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা ও শিল্প নিরাপত্তা খাতে ব্যবহৃত হচ্ছে। আরও দেখানো হয়েছে একটি এআই নির্ভর সেফটি মনিটরিং সিস্টেম, যা ১,০০০ মিটার গভীরের কার্যক্রম রিয়েল টাইমে নজরদারি করে।
降低30%的一个巡检的一个成本。另外呢，通过我们自动
এই প্রযুক্তি পরিদর্শন খরচ ৩০% কমিয়েছে এবং প্রতিক্রিয়া সময় ১০ মিনিট থেকে কমে ৩ মিনিটে এসেছে।
可以从之 前10分钟降低到3分钟，也节省了70%的一个响应的一个时间。
এছাড়া চীনের ২,৩০,০০০-এরও বেশি মোবাইল টাওয়ার এখন ডিজিটাল টাওয়ারে পরিণত হয়েছে, যাতে বসানো হয়েছে HD camera ও সেন্সর। টাওয়ারগুলো এখন পরিবেশ পর্যবেক্ষণ, অরণ্য আগুন প্রতিরোধ, বনাঞ্চলে আগুন প্রতিরোধ এবং ভূমিকম্প পূর্বাভাস দিতে সক্ষম। চায়না টাওয়ার হবেই শাখার প্রোডাক্ট ম্যানেজার চাং শুও জানালেন, তাদের ১৮ বিলিয়ন প্যারামিটার বিশিষ্ট ভিজুয়াল এআই মডেল লক্ষ্য শনাক্তকরণে ১৬% বেশি নির্ভুল ফলাফল দিয়েছে। এখন এটি ৫ লাখ বর্গ কিলোমিটার বনভূমি ও ১৭,০০০ জলসম্পদ কেন্দ্র পর্যবেক্ষণ করছে। বিশ্বব্যাপী মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের প্রতিনিধিত্বকারী আন্তর্জাতিক সংস্থা Global System for Mobile Communications Association বা জিএসএম এর মহাপরিচালক বিবেক বদ্রীনাথ বলেছেন, তিনি বিশ্বাস করেন চীন বিশ্বব্যাপী 5G উন্নয়নে নেতৃত্ব দিচ্ছে।
To a large extent, I would say the 5G development in China is exemplary.
চীনের 5G উন্নয়ন অনুকরণীয়। 5Gর পূর্ণ সম্ভাবনা কাজে লাগাতে হলে এর স্বয়ংসম্পূর্ণ সংস্করণ এবং পরে 5G advance সংস্করণে থাকা সব বৈশিষ্ট্য সক্রিয় করতে হবে। আমরা চীনে এমন অনেক বাস্তব অ্যাপ্লিকেশন দেখতে পাই যেগুলো আসলেই উপকারে পরিণত হচ্ছে।
Make a difference. And what we see in China is a number of applications that actually translate into benefits.
Mobile World Congress সাংহাইতে 5G এবং এআই এর সমন্বিতকরণ নিয়ে নিজেদের আইডিয়া ও অন্তর্দৃষ্টির কথা জানিয়েছেন বিশ্বের নানা প্রান্ত থেকে আসা ৪ শতাধিক বক্তা। Faisal Abdullah, CMG Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। উত্তর চীনের মরুভূমি ঠেকাতে চলছে ইতিহাসের সবচেয়ে বড় সবুজ অভিযানের কাজ। 2023 সালের জুন থেকে এখন পর্যন্ত 66 লাখ হেক্টরেরও বেশি জমিতে বন সৃষ্টি ও ভূমি পুনরুদ্ধার সম্পন্ন হয়েছে চীনে। Three North Shelter Belt Forest Program নামে পরিচিত এই প্রকল্প পূর্বে হরছিন ও হুশান তাকে কেন্দ্রের দিকে ইয়েলো রিভারের ঝাঁকে আর পশ্চিমে তাকলামাকান মরুভূমির প্রান্তে গড়ে তোলা হয়েছে সবুজ দেয়াল। তঙ্গার মরুভূমির সীমাও সরে যাচ্ছে। ড্রোন, বালুতে বাধা দেওয়ার যন্ত্র আর উন্নত চারা প্রযুক্তিতে বদলে যাচ্ছে মরুর রূঢ় চেহারা। চলুন দেখে আসি এই সবুজ বিপ্লবের গল্প।
২০২৩ সালের জুন থেকে উত্তর মরুকরণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণকে গুরুত্ব দিয়ে পরিবেশগত নিরাপত্তা জোরদারে ব্যাপক উদ্যোগ নেয় চীনের প্রদেশগুলো। এ পর্যন্ত ৬৬,৭০,০০০ হেক্টরের বেশি বনায়ন ও ভূমি পুনরুদ্ধার কার্যক্রম সম্পন্ন হয়েছে। বসন্তকালেই থ্রি নর্থ শেল্টার বেল্ট প্রকল্পের অধীনে তিনটি বড় কৌশলগত উন্নয়ন পরিকল্পনা অর্জন করেছে দ্রুত অগ্রগতি। পূর্বাঞ্চলে হরছিন ও হুনশানদাকে বালুভূমিতে চলমান বালিয়াড়ি দূর করার ক্ষেত্রে বড় অগ্রগতি দেখা গেছে। এখন পর্যন্ত পুনরুদ্ধার হয়েছে ৯,৪৮,০০০ হেক্টরের বেশি এলাকা। মধ্যাঞ্চলে ইয়েলো নদীর গ্রেট বেন্ড এলাকায় বালু ও পানি ক্ষয় সমস্যাকে লক্ষ্য করে চলছে কাজ। এখন পর্যন্ত ৩১,৮০,০০০ হেক্টর জমি পুনরুদ্ধার করা হয়েছে, যা ইয়েলো নদীতে পলিপ্রবাহ উল্লেখযোগ্যভাবে কমিয়েছে।
পশ্চিমাঞ্চলে হেসি করিডোর ও তাকলিমাকান মরুভূমির প্রান্তে সীমান্ত বন ও ঘাসভূমি গড়ে পরিবেশগত প্রতিরক্ষা আরও জোরদার করা হয়েছে। ফলে টেঙ্গার মরুভূমির প্রান্তসীমা ২৫ কিলোমিটারের পেছনে সরে গেছে।
গত ২ বছরে কেন্দ্রীয় সরকার ৫,৭৭০ কোটি ইউয়ান বিনিয়োগ করেছে এবং ৩৬৯টি প্রধান প্রকল্প চালু করেছে। মোট ৮২ লাখ হেক্টর ভূমি পুনরুদ্ধার করা হয়েছে, যা থ্রি নর্থ শেল্টার প্রকল্পের ইতিহাসে সবচেয়ে বড় বিনিয়োগ ও সাফল্য।
চীনের মোট ভূখণ্ডের প্রায় ৪৬.৭% এলাকা জুড়ে বিস্তৃত এই প্রকল্পকে ৬৮টি কৌশলগত অঞ্চলে ভাগ করে পরিচালনা করা হচ্ছে। এর পরিকল্পনা বৈজ্ঞানিক ভিত্তিতে ও অঞ্চলভিত্তিক সমাধানে পরিচালিত, যেখানে বিভাগ ও প্রদেশসমূহের মধ্যে সমন্বয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। উত্তর চীনের ইনার মঙ্গোলিয়ার শিলিঙ্গল অঞ্চলে চলমান বালুর বিস্তার প্রতিরোধে রাস্তা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। এবছর গ্রামীণ ও চারণভূমিতে ৬০০ কিলোমিটারের বেশি রাস্তাঘাট তৈরি হবে, যা বালু প্রতিরোধে গ্রিড নেটওয়ার্ক হিসেবে কাজ করবে। চীনের উত্তর পশ্চিমাঞ্চলের সিনচিয়াংয়ের তাকলিমাকান মরুভূমির প্রান্তে প্রায় ৮০০ কিলোমিটার দীর্ঘ ও ১ কিলোমিটারের বেশি প্রশস্ত এক ফটোভোলটাইক করিডোর নির্মাণ হচ্ছে। এর মাধ্যমে মরুর বিস্তার রোধের পাশাপাশি নবায়নযোগ্য জ্বালানির উৎপাদন বাড়ানো হবে।
聚焦三北地区优良
three north shelter অঞ্চলে আমরা সমন্বিতভাবে মূল সমস্যাগুলোর সমাধান করেছি। মরু নিয়ন্ত্রণে যান্ত্রিক বনায়নের হার প্রায় ৫০% পৌঁছেছে এবং উন্নত জাতের গাছ ও ঘাসের ব্যবহার ৭০% ছাড়িয়ে গেছে।
树种 草种使用率超过70%。
মরুর বুকে বন সৃজনে চীনে এখন আধুনিক প্রযুক্তি, যেমন ড্রোন দিয়ে চারা বিতরণ, বালু প্রতিরোধী যন্ত্র ও স্বয়ংক্রিয় স্থাপনা এখন ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে, যার ফলে বনায়ন ও মরু নিয়ন্ত্রণে দক্ষতা বেড়েছে। Tamanna Jennifer, CMG Bangla.
চীনের ছিংহাই প্রদেশে দুটি অত্যাধুনিক টেলিস্কোপ নির্মাণ শুরু হয়েছে। এর মধ্যে একটি 4.2 মিটার অ্যাস্ট্রোমেট্রিক টেলিস্কোপ, যা সোলার সিস্টেমের সঠিক পরিমাপের জন্য ব্যবহৃত হবে, এবং চীনের প্রথম একক মিরর টেলিস্কোপ, যার অ্যাপারচার 4 মিটার ছাড়িয়ে গেছে।
অন্যটি 2.5 metre coaxial laser ranging telescope, যা পৃথিবী ও মিল্কি ওয়ে গ্যালাক্সির গ্রহ নক্ষত্রের মধ্যে দূরত্ব পরিমাপের কাজে ব্যবহৃত হবে। দুটি টেলিস্কোপ একসাথে কাজ করবে, যার মাধ্যমে চীন তার নিজস্ব সোলার সিস্টেম মডেল তৈরি করবে এবং মহাকাশ নিরাপত্তা ও পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
সম্প্রতি ছিংহাই প্রদেশের লংহু জ্যোতির্বিজ্ঞান পর্যবেক্ষণ কেন্দ্রে দুটি উন্নত মানের টেলিস্কোপ স্থাপনের কাজ শুরু করেছে চীন। এর মধ্যে একটি হল ৪.২ মিটার ব্যাসার্ধের অ্যাস্ট্রোমেট্রিক টেলিস্কোপ, যা সৌরজগতের নির্ভুল পরিমাপের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। চায়না একাডেমি অব সায়েন্সেসের Nanjing Astronomical Optics and Technology Institute তৈরি করেছে এটি। টেলিস্কোপটি চীনের ইতিহাসে প্রথম একক আয়না বিশিষ্ট ৪ মিটারের বেশি অ্যাপারচার যুক্ত জ্যোতির্বৈজ্ঞানিক টেলিস্কোপ। টেলিস্কোপটির ব্যতিক্রমী বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে অতিমাত্রায় কম বিকৃত ছবি, বস্তুর নির্ভুল অবস্থান নির্ধারণ সক্ষমতা এবং গভীর মহাকাশ পর্যবেক্ষণের সামর্থ্য।
如果我们在同一个时间观测同一个天体，
একই মহাজাগতিক বস্তুকে একসাথে পর্যবেক্ষণ করলে এই টেলিস্কোপ প্রচলিত টেলিস্কোপের তুলনায় বেশি সংবেদনশীলতা ও নির্ভুল তথ্য দেয়। চাঁদের উপর যদি একটি মোমবাতি জ্বালানো যেত, তবে ল্যাংহু পর্যবেক্ষণ কেন্দ্র থেকে সেটার ছবিও স্পষ্ট তুলতে পারবে এই টেলিস্কোপটি।
拍摄到这个月球上的这个蜡烛的火苗。
টেলিস্কোপটির প্রধান লক্ষ্য হল সৌরজগতের অত্যন্ত ক্ষুদ্র ও চলমান বস্তুগুলোর নানা বিষয় পরিমাপ করা এবং চীনের নিজস্ব সৌরজগতের ডেটাবেজ নির্মাণে সহায়তা করা। এটি মহাকাশ মিশন ও গভীর মহাকাশ অনুসন্ধানেও কার্যকর ভূমিকা রাখবে।
এই টেলিস্কোপের মাধ্যমে আমরা চীনের নিজস্ব সৌরজগতের মানচিত্র তৈরি করব, যা সৌরজগতের সব গ্রহ উপগ্রহের চলাচল রিয়েল টাইমে ট্র্যাক করতে পারবে। এতে বিদেশি ডেটার উপর নির্ভরতা থাকবে না।
এই প্রকল্পের অংশ হিসেবে আরেকটি ২.৫ মিটার ব্যাসার্ধের বহুমুখী টেলিস্কোপও নির্মাণ করা হচ্ছে, যা ৪,০০০ মিটার উচ্চতায় থাকা লংহু পর্যবেক্ষণ কেন্দ্রের ৪.২ মিটার টেলিস্কোপটির সহায়ক হিসেবে কাজ করবে। এই টেলিস্কোপটিও সৌরজগৎ নিয়ে নানা ধরনের তথ্য দেবে চীনা জ্যোতির্বিজ্ঞানীদের। Faisal Abdullah, CMG Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।